ধান বাড়িগুলো পোকা টোকা ধরছে, কি হইবে আল্লাহ জানে। এই ওয়া বাড়ি খেয়ে আমি এত কম সব গুলাকে বাবা যে এখন দেখেন রে।
আব্বা আব্বা, আর তোমার সাথে একটা মোর কথা আছে।
কি কবু কথা, তাড়াতাড়ি সময় নাই কিন্তু, টমাস কই নেই।
এ আব্বা, আরে মুখে হ্যাঁ না গাড়ি লাগবে, গাড়ি।
গাড়ি লাগবে তা ঠিক আছে, আবাদ খান উঠুক তারপর দেব, বুঝছিস?
এতে এসে মুই খবর পান আব্বার কাছে কেটেছি, খবর পান না রে। বলতে বলতে সবাইকে বসে আই মুই আব্বাকে নিয়ে কম যায় মোর দিকে আর হালি মন্দির বেড়া বুঝতেও না যে চ্যানেলটার কি হয়েছে না হয়েছে। দেখো এইবার কয় নাকবে না মানে ইয়ে আব্বা মুদ্রায় মানে না হইবে রে, বাড়ি যায় মানে ভালো। আব্বা তোমার কি কম, একটা পার্সোনাল কথা আছে তোমার কম।
কি না কাছি এটা ঝাপাঝাপি মনে মনে বা কি করছিল, কি লাং লিং লাং শুরু করলু, যা কবার ক নাইলে চল যা, মোর একটা কাজ আছে মেলা দেখ না, উঠলে যাবি পোকা টোকা ধরছে দেখা লাগবে কত না ওষুধ দেওয়া লাগবে না লাগবে, তাড়াতাড়ি ক।
আরে আব্বা মোর একটা ইয়ে মানে ইয়ে জ্বালা, আরে মোর একটা কোল বালিশ লাগবে আব্বা, কোল বালিশ এই যে, আর কোনো নয়।
ঢ্যাঙ্গে ঢ্যাঙ্গে আলা পেলে কোল বাড়িতে কোল বালিশ নাই, গাড়ি যাচ্ছে আবার তুই গাড়ি দে, আর একটা পিছনে পিছনে আসবে না কয়দিন, মোর কাজ আছে ওপাশে আমি যাও আর্জেন্ট কাজ করার জন্য।
আব্বা তো চলি গেল, এইবারে লাস্ট টু ফার্স্ট, এইবারে মুই হয় কম না হইলে কি করে মুই না জানাস না। আব্বা কুটে যায় যাক, এইবারে মোর কয়া কি হইবে, মুই এবার মনত ভরপুর শক্তি নিছু, মুই এবার আব্বাক জায়গার খুলি কই। বাবা আব্বা তুমি এলা দূর গেল থাকেন।
মানুষ টানুষ সেই সময় কিছুই নেই, পেটে হাগা নাকি। আহ কি শান্তি।
আব্বা আব্বা
আরে কোন চালাত মনে চার মিনিট, এই তুই এটা কেন?
আব্বা মুই তোমার একটা কথা কবার ভুলে গেছি, ওই জন্য একটা কথা কবার আছে।
তোর কি কথা শেষ হয়েছিল না?
আচ্ছা তোমরা কি কোনো বোঝেন না ভাই, তোমার একটা যে সোয়াজ এত বড় হয়েছে, তোমার কি মাথাতে আল্লাহ তাআলা কোনো জ্ঞান বুদ্ধি দেয়নি? হ্যাঁ তোমার সোয়াটা একলা একলা থাকে একটা বাড়িতে, মনে কর কাউ নেই, আমরাই দুইজন, একটা মাইয়া মানুষকে লাগে না? হ্যাঁ তোমরা এখানে এগুলো না বোঝেন। হ্যাঁ
হ্যাঁ বাবা তুই একদম ঠিক কথা কছিস, কারণ হচ্ছে বাড়িতে আমার মাইয়ে মানুষ নাই, ইয়ে করো ঘটক দেখি মুই একটা মানে বিয়ে টিয়ে করো নাকি, বলে তোর মাও হয়েছে তোর সেবা যত্ন করে রই।
আরে ধুর, তোমরা এটা কি কথা কও না? তোমার এখন পাও কবরত গেছে মানে তোমার কোন দিন পেলে কবরত যান না কি করে না, আর তোমার বুড়িতে বসে কান্দছে বিয়ে করে না, মানে মুই কথাটা কমার পারছ না, মুই এখানে কোন সিস্টেমে এবং তোর বাপ হয় তো দেখলে কথা না বোঝা, মানে আর মুই কি কইম? হ্যাঁ তোমার তোমার যদি একটা মুখ যদি একটা বিয়েও দেন, তোমার একটা বেটি পেনশন মনে করো বেটির মতন, তোমার মনে করো সকালে একটু ভাত আনতে দেবে, এক কাপ চা করি দেবে, হ্যাঁ ঔষধ টষধ পানি টানি যা আছে তোমার করি দেবে। তো তোমার থাকলেন মুও থাকনো, তোমার বুড়িতে বসে বিয়ে করি কেন? তোমার একটা জুবেন ছাঙা দাড়ি মোষ কোনদিন কালা হয় যে কালা থেকে সাদা হয়। তোমরা মোকে বিয়ে নাতে তোমরা কনসল বিয়ে করিম। তোমার এগুলো কথা তো মানুষ তো এগুলো শুনলে কি কইবে?
আমার ভুল হয়েছে।
ঘটক কচু হলে মোর শোক রেডি, তোমরা খালি হ্যাঁ টান হ্যাঁ খালি কইবেন, তুমি আইজে বিয়ে করে ধরে এসে তোমাকে এইটা কথা কবারের জন্য ও অতি থেকে দৌড়ে দৌড়ে করে আসলুম। মুই তোমাক ভয় পাসলুম তো ওই জন্য মুই কোন
আরে মুখ চুপলে দুধ বেড়ায়, আর কি বলে বিয়ে করে ঘটক বলে কয়া দিছে। এক কাজ মোর তো মাথা টাথা গরম করে দিয়ে আসল রে, এক কাজ বান্দি পিড়েন ধরি।
আজ তো মুই বিয়ে করিম আগত পালাং রে বাবা।